আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে আসছি আমরা মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু মুরব্বীর শাড়ি। তো এগুলো পাচ্ছেন অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে আসলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো যারা ভাবতেছেন ঈদে মা, দাদি, নানি, চাচিদের জন্য এই শাড়িগুলো নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন অবিশ্বাস্য দামে মাত্র আটশো টাকায়। তো শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো সুতি বালুচুরি জামদানির ভিতরে একবারে নিত্য নতুন ডিজাইনের একবারে নতুন শাড়ি চলে আসছে। এই কারণে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আঁচলটা, দেখেন আঁচলটা কত সুন্দর পিটানো আঁচল, ব্যাক সাইডে কোনো সুতা নেই, একবার সফটের ভিতরে পিওর তন্তুস শাড়ি বলে, বালুচুরি তন্তুস জামদানি শাড়ি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে আসলে এই শাড়িটা ক্রয় করতে পারবেন। এই শাড়িটার চারটা কালার, আমরা কালারগুলো দেখিয়ে তো শাড়িটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাল্টি সুতার কাজের ভিতরে দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ভিতরে, এটা হচ্ছে আপনার ফিরোজা কালার। এই শাড়িটার তিনটা কালার, আরেকটা কালার আছে ডিজাইন চেঞ্জ, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো এই শাড়িগুলো যারা নিতে চান আটশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য দামে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, তো আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকা এবং ঢাকার, তো এই শাড়িটাও সুন্দর শাড়ি, এটা হচ্ছে হালকা ল্যাভেন্ডার টাইপের কালার। এই শাড়িগুলো পাচ্ছেন একই প্রাইসে আটশো পঞ্চাশ টাকা। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, শাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। এই যে অল ওভার কাজ করার ভিতরে অল ওভার। তো এই শাড়িটারও কালার আছে, এটা আছে জলপাই কালার। দেখেন কালারগুলো অসম্ভব সুন্দর কালার। প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন সাড়ে তেরো হাত থেকে তেরো হাত ব্লাউজ পিস সহ মাত্র আটশো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য দামে। যেখান থেকে কিনতে যান বারোশো থেকে পনেরোশো টাকা লাগবে, আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। এই কালারটা অসম্ভব সুন্দর, দেখেন এই কালারটাও সুন্দর আছে। প্রত্যেকটা কালার ইউনিক কালার, খুলতে হবে না, আপনি কালারগুলো দেখেন ভাই। তো এগুলো পাচ্ছেন অনলি মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা একটা ডিজাইন, এটা চারটা কালার, আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটাও পাচ্ছেন একই দামে। আজকে থাকবে সব আটশো পঞ্চাশ টাকার কালেকশন। ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে আসলে আপনারা এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন। এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে আসলে। অবশ্যই যারা আমাদের শপে আসবেন বলবেন যে আমরা ইউটিউব চ্যানেল দেখে আসছি। আমরা নর্মালি দামাদামি করলে এগুলোর দাম চাই পঁচিশশো ছাব্বিশশো টাকা, দামাদামি করে সেল করি। ইউটিউব চ্যানেলে প্রাইস দিয়েছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। অল ওভার সুতার কাজ করা, দেখেন একবারে পিটানো সুতা, একবারে পিটানো সুতা। তো ভালো থাকবেন, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।